আজ আমি আপনাদের নিয়ে এসেছি নড়াইল স্টেশনে। নড়াইলের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্রগুলোর একটি হলো এই স্টেশন। আমি প্রথমেই দেখাচ্ছি স্টেশনের সামনের দৃশ্য, যেখানে লাইন ধরে দাঁড়িয়ে থাকে গাড়ি, রিক্সা আর ট্রেনের অপেক্ষায় থাকা মানুষের ভিড়। এই জায়গাটা এতটাই সুন্দর আর শান্ত যে এখানে দাঁড়ালেই মনে হয় সময় যেন একটু থেমে গেছে। এদিকে দেখুন, স্টেশনের চারপাশটা পুরো খোলা জায়গা, হালকা বাতাস, বিকেলের রোদ আর দূর থেকে ট্রেনের শব্দ। এখন আমি আপনাদের দেখাবো স্টেশনের ভিতরের দিকটা। কত মানুষ যে প্রতিদিন এই স্টেশনের ভিতরে আনাগোনা করে তার কোনো হিসেব নেই। সবটা মিলিয়ে একটা অন্যরকম যেন অনুভূতি দেয়। নড়াইলের মানুষের জন্য এই রেল লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই প্রতিদিন অনেক মানুষ যাতায়াত করে ঢাকা, খুলনা, যশোর সহ বিভিন্ন এলাকায়। রেল লাইনের উপর দিয়ে যখন ট্রেন ধীরে ধীরে এগিয়ে আসে, তার কম্পনে চারিদিক যেন জীবন্ত হয়ে ওঠে। অনেকেই এখানে এসে গল্প করে, কেউ অপেক্ষা করে প্রিয়জনের জন্য, আবার কেউ শুধু স্টেশনের পরিবেশটা উপভোগ করতে আসে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।